5 মাস আগে ভারত পাকিস্তানের মধ্যে ছোটখাটো যুদ্ধ হয়ে গিয়েছে, তার রেশ এখনও চলছে। সেই ভারত পাকিস্তান মঙ্গলবার আমেরিকার বিরুদ্ধে একটি যৌথ বিবৃতিতে সই করেছে। সেটিতে অন্যতম স্বাক্ষরকারী চীন এবং রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঙ্কার দিয়েছেন, আফগানিস্তানের বাগরাম এয়ারবেস আমেরিকার হাতে তুলে না দিলে চরম পরিস্থিতির মুখোমুখি হতে হবে। আফগানিস্তানের তালিবান বিরোধী 2 দশক ব্যাপী অভিযানে বাগরাম এয়ারবেস ছিল আমেরিকার প্রধান ঘাঁটি। ট্রাম্প দাবি তুলেছেন, সেটি আমেরিকার হাতেই তুলে দিতে হবে। মঙ্গলবার মস্কোয় বসেছিল আফগানিস্তান বিষয়ক এক বহুরাষ্ট্রীয় বৈঠক। সেখানে আফগানিস্তান, রাশিয়া ছাড়াও চীন, ভারত, পাকিস্তান, বেলারুশ, কাজাখস্তান অংশ নিয়েছিলেন। বৈঠক শেষে যে যৌথ বিবৃতি জারি করা হয়েছে তাতে আমেরিকার নাম না থাকলেও ট্রাম্পের ঘোষণা পরোক্ষ কড়া সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে, এইভাবে কোনো একটি দেশের সামরিক পরিকাঠামো দখল নেওয়া আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধির পক্ষে বিপজ্জনক ঘোষণা। এই যৌথ ঘোষণাপত্রেই সই করেছে ভারত, পাকিস্তান, চীন সহ বাকি দেশগুলিও। বলাই বাহুল্য, আলোচনা হচ্ছে ভারত পাকিস্তানের একই নথিতে স্বাক্ষর নিয়ে। আরও তাৎপর্যপূর্ণ হতো, চলতি সপ্তাহের শেষে ভারত সফরে আসেন আফগানিস্তানের তালিবান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। তালিবান বিদেশমন্ত্রীর সফর নিয়ে কূটনৈতিক মহলে তুমুল কৌতূহল তৈরি হয়েছে। মস্কোর আলোচনাতেও এক উচ্চ পর্যায়ে প্রতিটি দল নিয়ে উপস্থিত ছিলেন মুত্তাকি। বাগরাম এয়ারবেস নিয়ে ডোনাল্ড ট্রাম্প খোলাখুলি বলেছেন, আফগানিস্তানের ওই এয়ারবেসটি আঞ্চলিক শান্তি রক্ষার জন্যই আমেরিকার হাতে তুলে দেওয়া প্রয়োজন। ট্রাম্পের ওই এলাকায় চীনের ক্রমবর্ধমান সামরিক তৎপরতা রুখতে এয়ারবেসটি মার্কিন বাহিনীর হাতে থাকা প্রয়োজন। তাতে ওই অঞ্চলে আফগানিস্তান সহ একাধিক প্রতিবেশীর দেশের নিরাপত্তা নিশ্চিত করা যাবে। এয়ারবেসটি পাকিস্তান এবং ইরান সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়। চীনের শিনজিয়াং এলাকায় অদূরে অবস্থিত এয়ারবেসটি নিয়ে বেজিংয়ের কর্তারাও চিন্তিত। শিনজিয়াং এলাকায় রয়েছে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডার। তার অদূরে মার্কিন সেনার উপস্থিতি স্বভাবতই বেজিংকে অনেক বেশি চিন্তায় ফেলেছে। এই ইস্যুতে পাকিস্তানের মার্কিন বিরোধিতার পিছনে চীনের প্রভাব কাজ করছে বলে মনে করা হচ্ছে। High news network.